আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি, হামলাকারী আফগান বংশোদ্ভূত ও সাবেক সিআইএ এজেন্ট। চীনের সঙ্গে উত্তেজনা এড়াতে জাপানকে পরামর্শ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। পশ্চিম তীরে ইসরায়েলের বড় ধরনের অভিযান। থাইল্যান্ডে নামছে বন্যার পানি, ইন্দোনেশিয়ায় বেড়েছে মৃত্যু। দুই দেশে এ পর্যন্ত প্রাণহানি 113 জনের। ড্রোনের সাহায্য নিয়ে জেল থেকে পালালেন দুই কয়েদি। ঘটনাটি ঘটেছে ফ্রান্সে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।